এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে চরম অস্বস্তিকর আবহাওয়ার মাঝেই অবশেষে এলো স্বস্তির বার্তা। গত কয়েকদিন ধরেই গরমে হাঁসফাঁস অবস্থা, আপেক্ষিক আর্দ্রতা কিছুতেই নামছে না। ঠিক এমনই সময় বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। 15, 16 এবং 17 জুন দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ, আগামীকাল এবং পরশু হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনা বাদে দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তবে শুক্রবার 14 জুন থেকে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তবে দক্ষিণবঙ্গে শুক্রবার পর্যন্ত পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। তাপপ্রবাহ চলবে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম এবং হুগলি জেলায়। দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেই থাকবে অস্বস্তিকর আবহাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শনিবার থেকে আর তাপপ্রবাহ চলবে না দক্ষিণবঙ্গের কোনো জেলায়। দক্ষিণবঙ্গের সর্বত্রই চলবে বৃষ্টি। তবে এই বৃষ্টি বর্ষার বৃষ্টি নয়। তবে আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় স্থানীয়ভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে বজ্রপাতের সতর্কতা দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া এবং দক্ষিণ 24 পরগনা জেলা। তবে কলকাতা সহ রাজ্যের প্রায় সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বুধবার আগামীকাল বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর শুক্রবার থেকে সোমবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আপাতত দক্ষিণবঙ্গে বজায় থাকবে গরম, আর্দ্রতাজনিত অস্বস্তি একই রকম থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 2 দিনে আরও বাড়তে পারে তাপমাত্রা। তাপমাত্রা বাড়বে গোটা দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলাগুলিতে সতর্কতা দেওয়া হয়েছে। পশ্চিমের 4 জেলায় বুধবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমের জেলায় তাপমাত্রা 42 থেকে 44 ডিগ্রি পৌঁছতে পারে।